Hello everyone, আজকে আবার চলে এলাম আমি তোমাদের সাথে নতুন একটা আই মেকআপের ভিডিও শেয়ার করার জন্য। আজকে আমি তোমাদের এই সুন্দর আই মেকআপটা শেখাবো।
প্রথমেই আমি একটা ডিপ মেরুন কালার নিয়ে নিয়েছি, যেটা আমি কিন্তু ক্রিজ লাইনে অ্যাপ্লাই করছি। আমরা যখন ক্রিজ লাইনে কোনো কালার অ্যাপ্লাই করব অবশ্যই ক্রিজ ব্রাশ ব্যবহার করব। তো ক্রিজ ব্রাশের সাহায্যে আমি কিন্তু ক্রিজ লাইনে এবং আউটার ভির দিকে মেরুন কালারটা অ্যাপ্লাই করে নিয়েছি। এরপর একটা অরেঞ্জ কালার নিয়ে ব্লেন্ডিং ব্রাশের সাহায্যে খুব ভালোভাবে ব্লেন্ডিং করে নিচ্ছি। তারপর কিন্তু অরেঞ্জ কালারের থেকেও হালকা একটা অরেঞ্জ কালার নিয়ে কিন্তু আমি খুব ভালোভাবে হাইলাইট লাইনটাকে ব্লেন্ড করে নিচ্ছি, যাতে কোনো লাইন না ক্রিয়েট হয়। সবসময় কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে কোনো লাইন যাতে না ক্রিয়েট হয়। সবসময় আমাদেরকে যে লাইনগুলো পড়বে সেই লাইনগুলোকে খুব ভালোভাবে ব্লেন্ডিং করে মার্জ করে নিতে হবে, কারণ লাইনগুলো বোঝা গেলে কিন্তু আই মেকআপ দেখতে খুব একটা ভালো লাগে না। আই মেকআপের ব্লেন্ডিংটাই হচ্ছে মাস্ট। ব্লেন্ডিং যে যত ভালো করতে পারবে আই মেকআপ তার তত বেশি সুন্দর হবে। তাই কিন্তু খুব ভালোভাবে আমি ব্লেন্ডিং করে নিয়েছি ব্লেন্ডিং ব্রাশের সাহায্যে। এরপর আমি একটা হাফ ক্রিজ কেটে নেবো, অবশ্যই কনসিলার ব্রাশের সাহায্যে এবং কনসিলার দিয়ে হাফ ক্রিজটা আমি কেটে নিলাম। এবং হাফ ক্রিজ যখন আমরা কনসিলারের সাহায্যে কাটবো খুব ভালোভাবে কিন্তু কনসিলারটাকে অ্যাপ্লাই করে নিয়ে তারপর হালকা ব্লেন্ড করে নিতে হবে। এরপর আমি একটা হোয়াইট কালারের আইশ্যাডো অ্যাপ্লাই করলাম, ম্যাট আইশ্যাডো। তার উপরে কিন্তু আমরা সিলভার কালারের একটা শিমারি আইশ্যাডো অ্যাপ্লাই করে নিলাম খুব ভালোভাবে। এরপর আমরা মেরুন কালার যেটা দিয়েছিলাম সেটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিলাম, যাতে আউটার ভি এবং ইনার ভির লাইনটা বোঝা না যায়, কারণ এই দুটো লাইনকেও খুব ভালোভাবে ব্লেন্ড করতে হয় যাতে কোনো রকম লাইন না বোঝা যায়। এরপর আমি একটু ব্ল্যাক কালার নিয়ে খুব ভালোভাবে মার্জ করে নিয়েছি কালারগুলোকে। এরপরে আমি গ্লিটার প্যালেট থেকে সিলভার কালারের একটা গ্লিটার নিয়ে অ্যাপ্লাই করছি। এটা কিন্তু খুব ফাইন একটা গ্লিটার, যেটা কিন্তু খুব ভালোভাবে আমাদের অ্যাপ্লাই করতে হবে। এরপর হাইলাইটার নিয়ে নিয়েছি চোখের কোণে এবং আইব্রো বোনে খুব ভালোভাবে হাইলাইটারটা অ্যাপ্লাই করে নিয়েছি। হাইলাইটারও যখন অ্যাপ্লাই করবে খুব ভালোভাবে ব্লেন্ড করে অ্যাপ্লাই করবে। এরপর লিকুইড লাইনার দিয়ে খুব ভালোভাবে লাইনারটাকে আমরা টেনে নিচ্ছি। এই লাইনারটা কিন্তু আমরা উইংস লাইনার করব না, এটা হালকা করে টেনে তারপর আমরা ব্ল্যাক আইশ্যাডো দিয়ে খুব ভালোভাবে স্মাজ করে নেব। এরপর আমরা আইল্যাশ অ্যাপ্লাই করে নিলাম। তারপর আইল্যাশটাকে কিন্তু খুব ভালোভাবে অ্যাপ্লাই করে নিতে হবে। তারপর আমরা ব্ল্যাক আইশ্যাডো দিয়ে এবং অ্যাঙ্গেল ব্রাশের সাহায্যে লাইনারটাকে স্মাজ করে নিলাম। এটা হচ্ছে ফাইনাল লুকটা। অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও কেমন লাগলো আজকের লুকটা। টাটা সবাইকে, ভালো থেকো সবাই।